তবে এটার প্রাইসটা দেখেন খুবই কম, একদম আপনার রেঞ্জের মধ্যে, হাতের সাথে আপনার হাতের নাগালে 1000 টাকা প্রাইস।
কত টাকা? 1000 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্টে কত আসবে?
তার মধ্যেও 20% ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্ট করে দিলে আসবে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এটা সেম একই প্রাইস 1050, ডিসকাউন্টে 840 টাকা আসবে।
এটার প্রাইস কত ভাইয়া? একই প্রাইস, 50 টাকা ডিসকাউন্টে 840 টাকা।
হ্যাঁ, 840 টাকা আসবে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই ডিসকাউন্টটা।
ওকে,
তবে একদম কোয়ালিটি ফুল জিনিস।
কোয়ালিটি
আপনার দেখা গেছে আপনার যারা একবার নিবে নেক্সট টাইম আবার আসতে হবে কোয়ালিটির জন্য শুধু।
দারুণ, ফেব্রিক্সটা অনেক সুন্দর আপনাদের।
হ্যাঁ, কোয়ালিটি ফেব্রিক্সটা দেখেন, আপনি তো দেখতেছেন, ফেব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি কোনাপাড়া শিকড় মিনি শপিং মলে। সো আমাদের ক্যামেরার সামনে রয়েছেন মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মাইনুদ্দিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাইনুদ্দিন ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা আমাদেরকে একটু বলেন কাইন্ডলি।
আমাদের শোরুমের লোকেশনটা হয়েছে ডেমরা কোনাপাড়া কাঁচা বাজার, শাহজালাল রোড, কাঁচা বাজার, শিকড় মিনি মহল, বাজারের উপরের দোতলায় শিকড় মিনি মহল।
দোতলা। আচ্ছা,
আপনি আসলেই দেখতে পারবেন বাজারের, আপনার বাজারের দোতলায় আসলে পাশে মিনিস্টার শোরুম, আপনি আসলেই দেখতে পারবেন। বাজারের সামনে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। একটা ডিসকাউন্ট অফার চলতেছে, আমাদের ডিসকাউন্ট অফারটা ফ্ল্যাট ডিসকাউন্ট আছে 10%। তাছাড়াও আমাদের এমনি 10 থেকে 25% একটা ডিসকাউন্ট চলতেছে নির্দিষ্ট প্রোডাক্টের উপরে। আমাদের শোরুমে আসলে পরে দেখানো যাবে যে কোন কোন প্রোডাক্টের উপরে ডিসকাউন্টটা চলতেছে।
সো ভাই আমাদেরকে আজকে শার্টের কি কি কালেকশনগুলো দেখাবেন ভাই প্লিজ?
শার্টের কালেকশনটা দেখাবো। ফার্স্ট টাইম আপনার জন্য একটা ভালো কালেকশন রাখছি, সামনে আসেন দেখেন।
ওকে
আমাদের এই যে প্রোডাক্টটা আমরা সবসময় আমাদের এই কোম্পানির প্রোডাক্টটা বিক্রি করে থাকি, খুবই কোয়ালিটি মাল, আপনার কাপড় কোয়ালিটি বেস্ট এগুলো, ঠিক আছে?
ওকে,
আপনি যে কোনো জায়গায় মানে যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবে, অফিসের জন্য আরও বেস্ট। ল্যাকড়া কটনের মধ্যে তো কাপড় কোয়ালিটি পরে খুব মজা পাবে এগুলা। হ্যাঁ, কাপড় কোয়ালিটির মধ্যে ইন্ডিয়ান কটনটা বেস্ট, ল্যাকড়া কটনটা খুবই বেস্ট কোয়ালিটি ল্যাকড়া কটনের মধ্যে।
এটা কি ইন্ডিয়ান?
এটা অনেকেই চিনে, যারা কাপড় পরে তারা বলতে পারবে ল্যাকড়া কটনটা কি ধরনের হয়।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা 2000 টাকা ভাই, এটা প্রাইসটা 2000। তবে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য একটা বিশাল ডিসকাউন্ট আছে, আপনার 20% করে দিলে 1600 টাকা আসবে ডিসকাউন্টে।
2000 টাকা, 1600 টাকা।
আর আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট 10% করে দিলে 1800 টাকা আসবে, যেটা শুধু আপনার জন্য।
ওকে, আচ্ছা, ওকে
হ্যাঁ, আর আরও কিছু প্রোডাক্ট আছে আপনি দেখেন, এই যেমন এটা আর একটা প্রোডাক্ট আছে আপনার খাদি কটন।
ওকে, ও খাদি কটন, নাইস।
হ্যাঁ, খাদি কটনের মধ্যে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটাও same Indian product, Indian khadi যেটা।
ওকে,
হ্যাঁ, কাপড় কোয়ালিটি বেস্ট, তবে এটারও প্রাইস 2000 টাকা। সেম ওটার এটা আপনার সেম একই ধরন ডিসকাউন্ট থাকবে।
2000 টাকা। ওকে,
হ্যাঁ, কোয়ালিটি একই টাইপ ডিসকাউন্ট হবে। এটা আছে আপনার আরেকটা প্রোডাক্ট,
চেকের মধ্যে অনেকটা, হ্যাঁ,
হ্যাঁ স্টেপের মধ্যে, হ্যাঁ একদম অফিসিয়াল ফর্মাল গেট আপ, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, একদম কটনের মধ্যে, ফুললি কটন।
Fully cotton.
হ্যাঁ, এটা হচ্ছে ফুললি কটন একবারে। এই কাপড়টা আপনার ধরেন ভাই, আপনি কাপড়টা ধরলে বুঝতে পারেন কাপড়টা কি ধরন।
ওকে, ও নাইস, একদম সফট, সুন্দর।
হ্যাঁ, কাপড়টা খুবই কোয়ালিটি ফুল।
এটার প্রাইসটা কত বললেন?
এটা প্রাইসটা ভাইজান 1200 টাকা।
1200 টাকা,
তবে এটার একটা ডিসকাউন্ট আছে, আমাদের একটা ডিসকাউন্ট অফার চলতেছে 20% ডিসকাউন্ট। তো 20% ডিসকাউন্ট করে দিলে আসবে এটা আপনার 960 টাকা।
20% ডিসকাউন্ট, 960 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 960 টাকা চলে আসবে। 1200 টাকা প্রাইস, ডিসকাউন্ট করে দিলে আসবে 960 টাকা।
960 টাকা, তাহলে 1200 টাকার শার্ট পাচ্ছেন আপনারা 960 টাকা।
হ্যাঁ, মাত্র 960 টাকায়। হ্যাঁ, 960 টাকা পাচ্ছেন।
ওকে
এটা আছে আর একটা কোয়ালিটি দেখেন,
ওকে,
এটা সেম একই ল্যাকড়া কটনের মধ্যে, এটা একটু কোয়ালিটি ফুলটা ল্যাকড়ার মধ্যে, এটা একটু হাই কোয়ালিটিটা।
এটা কি সেম কাপড়? ওকে, হাই কোয়ালিটিটা 2650,
এটার প্রাইসটা হচ্ছে 2650 টাকা। হ্যাঁ, 2650 টাকা, তার মধ্যে আবার 20% ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
20% ডিসকাউন্ট,
20% ডিসকাউন্ট হবে এটার মধ্যে আপনার ওই ম্যাক্সিমাম এটা নিলে আপনার 2120 টাকা চলে আসবে।
2120 টাকা।
2650 টাকা প্রাইস, ডিসকাউন্ট আসবে 2150 টাকা। জাস্ট এটা আপনার ভিডিও দেখে যারা আসবে।
2120 টাকা।
আরও কিছু প্রোডাক্ট আছে আপনার এই সেম কোয়ালিটির মধ্যে, যেমন এটা একটা চেক আছে ভাইজান, আমার এই একটা শার্ট আছে, এই শার্টটা দেখতে পারেন, এটা সেম আপনার খাদি কটন।
ওকে, খাদি কটন,
হ্যাঁ, একবারে কিন্তু খাদি কটন, কিন্তু অনেক খাদি থাকে আপনার মোটা, যেটা পাঞ্জাবির ক্ষেত্রে হয়ে থাকে, পাঞ্জাবির খাদিটা হয় মোটা। এই খাদিটা ধরে দেখেন একবারে সফট, একবারে সফট, কাপড় কোয়ালিটি বেস্ট।
একদম সফট পাতলা,
তবে আপনার এটার প্রাইসটাও দেখতে পারেন 1900 টাকা প্রাইস, তার মধ্যেও আপনার আমাদের এটার মধ্যেও 20% ডিসকাউন্ট আছে।
1900 টাকা।
20% ডিসকাউন্ট আসবে এটা 1520 টাকা।
1900 টাকা শার্ট পাবে
হ্যাঁ, 1900 টাকা শার্ট, ডিসকাউন্ট আসবে 1520 টাকা।
1520 টাকা।
জাস্ট খুব খুব শর্ট টাইম এগুলো।
ওকে ওকে,
এগুলোর মধ্যে আরও কিছু শার্ট আছে আপনার, এই যে এখানে আরও কিছু শার্ট আছে দেখেন, এটা একটা শার্ট আছে, এটা আর একটা কোয়ালিটি আছে, সেম একই ব্র্যান্ডের।
ও এটাও তো অনেক সফট।
হ্যাঁ, এগুলো সেম একই ব্র্যান্ডের, একই কাপড়ের মধ্যে, জাস্ট এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা আপনার একটু বল প্রিন্টের মধ্যে।
এগুলোর প্রাইস, আচ্ছা এটার প্রাইসটা কত?
রেঞ্জটা আপনার 1200 টাকা, এটা রেঞ্জটা 1200 টাকা, ডিসকাউন্ট আসবে 960 টাকা।
1200 টাকা, 60 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা হয়তো আপনার 1900 টাকা, এটা আসবে 1520 টাকা।
ওকে, 1900 টাকা, 1520 টাকা।
হ্যাঁ, এই যেমন এটা আছে আমাদের আরেকটা ব্র্যান্ড ডিজে।
Okay, DJ brand.
হ্যাঁ, ডিজের শার্ট, এটাও আমাদের খুব কোয়ালিটির মধ্যে, এটা হচ্ছে একদম পিওর কটন।
Okay,
হ্যাঁ, এটা হচ্ছে পিওর কটন।
pure cotton.
হ্যাঁ, এটা হচ্ছে পিওর কটন। তবে এটাও আপনার স্লিম ফিট, ফর্মাল ফিট দুইটাই পাবেন এটার মধ্যে।
Okay,
এটা স্লিম ফিটও আছে, ফর্মাল ফিটও। দেখা যাচ্ছে কেউ আছে হেলদি, কেউ আছে স্লিম। দেখা যাচ্ছে যারা স্লিম তাদের জন্য আছে স্লিম ফিট, যারা যারা একটু হেলদি আছে তাদের জন্য ফর্মাল ফিটও আছে।
slim fit, এই যেখানে ফর্মাল ফিট।
সেম কোয়ালিটির মধ্যে ফর্মাল ফিটটাও দেওয়া যাবে। আর এটার প্রাইসটা দেখেন ভাইজান, খুবই কোয়ালিটিফুল কাপড়, 2550। তার মধ্যে আবার 20% ডিসকাউন্ট আছে।
2550 টাকা। ওকে,
20% ডিসকাউন্ট আসবে আপনার 2040 টাকা। হ্যাঁ, 2550 প্রাইস, ডিসকাউন্ট আসবে 2040 টাকা।
2040 টাকা।
এটা একটা কোয়ালিটি আছে, এটার পাশাপাশি সেম কোয়ালিটির মাল, এটা আরেকটা স্টেপ হবে, আরেকটা কালার।
ওকে,
হ্যাঁ, সেম একই রেঞ্জের মধ্যে, একই কাপড়ের মধ্যে, জাস্ট আপনার কালারটা চেঞ্জ, স্টেপটা চেঞ্জ।
কালারটা চেঞ্জ। আচ্ছা, দাম কত বললেন?
হ্যাঁ, সেম দাম, একই প্রাইস।
একই প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইজের মধ্যে, এটাও সেম প্রাইজই হবে।
ওকে,
জাস্ট এটার সেমের মধ্যে আরেকটা হবে যে ডিজের শার্ট।
ডিজের শার্ট।
হ্যাঁ, এর মানে সব একই ধরনের, তিনটা একই ধরনের রেঞ্জ, কোয়ালিটিও এক, জাস্ট আপনার কাপড়টা চেঞ্জ, এটার মধ্যে কাপড়টা একটু চেঞ্জ হবে।
ওকে,
এটা হচ্ছে ল্যাকড়া কটন, এটারও।
এটাও লেখা
হ্যাঁ, এটা ল্যাকড়া কটন, একবার ল্যাকড়া কটনটা এটা যেটা, হ্যাঁ একবার সফট।
সফট আছে। হ্যাঁ,
এটাও 2550, ডিসকাউন্ট আপনার 2040 টাকা চলে আসবে।
2040, 2550 টাকা শার্ট পাবেন 2040 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 2550 টাকা প্রাইস, এমনি ডিসকাউন্টে 2040 টাকা চলে আসবে এটা।
ওকে,
নেক্সট আপনার এটা আছে আরেকটা একটু ডিজের মধ্যেই, এটা একটু কম রেঞ্জ। হ্যাঁ, যারা দেখাচ্ছে রাফ ইউজের জন্য চাই, একটু কম রেঞ্জের মধ্যে চায়, তাদের জন্য আবার এটা রেঞ্জটা দেখেন, এটা রেঞ্জটা আরও খুবই কম। যারা চাচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে চায়, 1500 টাকা প্রাইস, ডিসকাউন্ট আসবে 1200 টাকা।
আচ্ছা, এটা 1500 টাকা প্রাইস, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
ওকে,
আরেকটা শার্ট আছে আপনার ওই যে ড্রিমাইয়ের মধ্যে দেখেন, এইটা একটা কোয়ালিটি আছে, খুবই জোস, অফিসিয়ালের জন্য বেস্ট।
ও, এই শার্টটা অনেক মানে অফিসিয়াল। হ্যাঁ,
আপনারা দেখা গেছে অফিসে মিটিং করে যারা, অফিসিয়ালি যারা চাকরি করে তাদের জন্য এগুলো বেস্ট জিনিস। স্টেপের মধ্যে আরও কিছু কোয়ালিটি আছে, অনেক স্টেপ আছে, তবে এটার প্রাইসটা দেখেন খুবই কম, একদম আপনার রেঞ্জের মধ্যে, হাতের সাথে আপনার হাতের নাগালে 1000 টাকা প্রাইস।
কত টাকা? 1000 টাকা। আচ্ছা, এটা ডিসকাউন্টে কত আসবে?
তার মধ্যেও 20% ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্ট করে দিলে আসবে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা আসবে, মাত্র 800 টাকা।
1000 টাকার শার্ট আপনারা পাবেন মাত্র 800 টাকায়, formal shirt.
হ্যাঁ, Formal shirt, এটা আপনার দেখা গেছে এভেলেবেল আছে, আপনার যখনই আসবেন সবসময় দেওয়া যাবে, এটা available আছে।
Okay,
আরও কিছু ক্যাজুয়াল শার্ট আছে, এগুলো দেখেন।
casual shirt.
হ্যাঁ, ক্যাজুয়ালের মধ্যে যারা আপনার একবার হ্যাংলা, যারা একটু ডিজাইনেবল শার্ট চায় ক্যাজুয়ালের মধ্যে, তো এই শার্টগুলো দেখতে পারেন, একদম কোয়ালিটির মধ্যে, আপনার একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুললি কটন।
Okay, হ্যাঁ, ও fully cotton digital print.
হ্যাঁ, fully cotton, Random ইউজের জন্য বেস্ট এগুলা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা ভাইজান 1050 টাকা, তার মধ্যে আপনার 20% ডিসকাউন্ট আছে।
50 টাকা, 20% ডিসকাউন্ট,
এটার মধ্যে 20% ডিসকাউন্ট করে দিলে আসবে 840 টাকা। হ্যাঁ, 840 টাকা আসবে।
840 টাকা।
এটার মধ্যে আরো কিছু প্রিন্ট আছে, আপনার কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন।
ওকে,
এটার মধ্যে আপনার কালার প্রিন্টগুলো দেখেন, যেমন এটা আরেকটা প্রিন্ট আছে, কালারটা চেঞ্জ।
ও
হ্যাঁ, এটা আরেকটা প্রিন্ট আছে, আরো কিছু প্রিন্ট আছে, এটা একটু কম রেঞ্জ আছে, এটা একটু হাই, একটু রেঞ্জ বেশি আছে।
দারুণ। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা সেম একই প্রাইস 1050, ডিসকাউন্টে 840 টাকা আসবে।
একই প্রাইস, 50 টাকা ডিসকাউন্টে 840 টাকা।
হ্যাঁ, 840 টাকা আসবে। যেমন আরেকটা কোয়ালিটি আছে একটু ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, একটু ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে দেখেন, এগুলো আছে ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম কোয়ালিটি ফুল।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
ডিজিটাল। এটার প্রাইসটা 2800 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা 2800 টাকা, ডিসকাউন্ট আসবে আপনার 2240 টাকা।
2800 টাকা,
হ্যাঁ, 20% ডিসকাউন্ট।
2240 টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই ডিসকাউন্টটা।
ওকে, thank you. আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, প্রিন্ট কালার চেঞ্জ, কাপড় একই কাপড়, হ্যাঁ একই কাপড়, জাস্ট প্রিন্টটা কালারটা চেঞ্জ।
একই কাপড়।
এটা আরেকটা প্রিন্ট আছে, কালার কোয়ালিটি আছে দেখেন। এগুলোর মধ্যে আপনি এভেলেবেল প্রিন্ট, এভেলেবেল কালার, অনেক ডিজাইন আছে, আপনার যত খুশি দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
কাপড় কোয়ালিটিটা সেম প্রাইস 2800 টাকা এটাও।
2800 টাকা, ডিসকাউন্টে আসবে
হ্যাঁ, 20% ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্টে 2240 টাকা চলে আসবে এটা।
2240 টাকা।
হ্যাঁ, 2240 টাকা।
ওকে, নেক্সট,
এটা হবে আরেকটা চেকের মধ্যে।
চেকের মধ্যে
হ্যাঁ, এটা আছে চেকের মধ্যে দেখেন, ডিজিটাল, যেটা আপনার ডিজিটাল প্রিন্ট চেক বলে এটা।
ডিজিটাল প্রিন্ট চেক, সফট একদম,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, সব কটন তো, একদম ফুললি কটন তো। আমরা একটু কটন মালটাই রাখি, দেখা গেছে গরমের জন্য আমরা শীতের চিন্তাটা করি না, গরমের চিন্তাটাই করি, গরমের চিন্তা করে কালেকশনটা রাখি।
একদম ফুললি কটন। হুম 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 ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা 1700 টাকা। হ্যাঁ, 20% ডিসকাউন্ট আছে এটার মধ্যে, 20% ডিসকাউন্ট করে দিলে আসবে আপনার 1360 টাকা।
1700 টাকা, 1360 টাকা।
হ্যাঁ, মাত্র 1360 টাকা, 1700 টাকা প্রাইস।
1700 টাকা শার্ট, 1700 টাকা শার্ট পাবেন মাত্র 1360 টাকায়।
হ্যাঁ, 1360 টাকায়।
ওকে, আচ্ছা
আরও কিছু ডিজাইন আছে দেখেন, এই যে আপনার একবারে নতুন কালেকশন এগুলা।
আচ্ছা,
যেমন এটা একটা কোয়ালিটি আছে আপনাদের জন্য, এটা দেখতে পারেন।
ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যে আপনি ইন্ডিয়ান কিছু দেখাইছি ফার্স্ট টাইম, ওগুলোর মধ্যেই এগুলোর রেঞ্জটা জাস্ট আপনি একটু কম, এগুলোর রেঞ্জটা একটু কম আছে।
ও হ্যাঁ, ওকে, এগুলো কত করে?
কাপড় কোয়ালিটিটা দেখেন আগে, আপনি কাপড়টা ধরেন, কাপড়টা খুবই সুন্দর।
ও নাইস, কাপড়টা সুন্দর, সফট আছে।
এটার প্রাইসটাও আপনার খুবই কমের মধ্যে আছে, এটার প্রাইসটা খুবই কম, 1260 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা 1260 টাকা দেওয়া আছে,
হ্যাঁ, 1260 টাকা, তার মধ্যে আপনার 20% ডিসকাউন্ট আছে। এটার মধ্যে 20% ডিসকাউন্ট করে দিলে আসবে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা,
1260 টাকার শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটার মধ্যে আরো কিছু প্রিন্ট আছে দেখেন, সেম প্রাইজের মধ্যে আরো কিছু প্রিন্ট, কালার কোয়ালিটি আছে। যেমন এটা একটা প্রিন্ট আছে চেকের মধ্যে, ডিজিটাল চেক এটা।
ও নাইস, চেকের মধ্যে
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট তো থাকে দেখছেন আপনার, এটা ডিজিটাল চেক।
ডিজিটাল চেক। ওকে,
হ্যাঁ, ডিজিটাল চেকের মধ্যে এটা।
এটাও সেম প্রাইস, তাই না?
হ্যাঁ, সেম প্রাইস, এগুলো যা দিচ্ছি ভাইজান সব সেম প্রাইস।
সেম, সব 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সব সেম প্রাইস। আপনি কালার চেকগুলো দেখান, এগুলো সব সেম প্রাইজের মধ্যে, জাস্ট কালার চেক প্রিন্টগুলো দেখান।
ও এটা দারুণ, প্রত্যেকটার মূল্য এখানে দেওয়া আছে 1260 টাকা, আপনারা 1000 টাকা এগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা আপনার ডেমরা কোনাপাড়া, ডেমরা কোনাপাড়া কাঁচা বাজার শাহজালাল রোডের পাশেই আপনার শিকড় মিনি মল। শিকড় মিনি মল মার্কেটের নাম হচ্ছে Babu box super market.
শিকড় মিনিমল, Babu box super market,
Babu box super মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় আপনি আসলে দেখতে পারবেন বাজারের সাথেই একবারে।
দ্বিতীয় তলা।
এটা আর একটা চেক আছে দেখেন ভাই, খুবই সুন্দর চেকটা, স্ট্যান্ডার্ড।
ওকে, আচ্ছা, এটাও চেকের মধ্যে।
আপনার দেখা যাচ্ছে যে এই পড়বে সবাইকে ভালো লাগবে এটা।
ওকে, এটাও আপনারা পেয়ে যাবেন 1050 টাকা, 840 টাকা।
এটা 1050 টাকা, এটাও আসবে আপনার ওই যে 840 টাকা, 840 টাকায় আসবে এটা। আজকে আপাতত ভাইজান কালেকশন এগুলোই আছে, কালেকশন আরো অনেক অর্ডার করা হয়েছে, অনেক কালেকশন আসবে, তবে আমাদের স্টক সীমিত, অফারটাও খুব কম সময় আছে।
ওকে,
অফারটাও আপনার শেষ হয়ে যাবে আমাদের ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত অফার, ডিসকাউন্ট অফারের টাইমটা আছে ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এই যে 20% যে ডিসকাউন্টটা, এটা ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত আছে। আপনারা যারাই নিতে চাক, আপনার ভিডিও দেখে যারা যদি আসে তাদের জন্য একটা পার্সোনাল ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্ট তো আছে। যারা দূর থেকে আসবে তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট আছে, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে।
Thank you.
ভাইজান এতক্ষণ তো আপনাদেরকে শার্ট দেখাইলাম, চাইলে আপনারা আমাদের কাছে কিছু প্যান্ট কোয়ালিটি আছে, প্যান্ট কোয়ালিটি কিছু দেখতে পারেন। খুবই কোয়ালিটিফুল প্যান্ট, আমরা ইন্ডিয়ান, চায়না, দেশি প্যান্ট সব ধরনের কোয়ালিটি প্যান্টটা রাখি।
Okay
আমাদের যখন এত বড় শোরুম, প্যান্ট কোয়ালিটি সব কিছু রাখতে হয়, অনেক কোয়ালিটি আছে।
ওকে,
যেমন আমাদের কাছে কিছু চায়না প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট আমরা রাখি। তো কোয়ালিটি মালটাও আছে আমাদের। এইগুলো চায়না ফর্মালের মধ্যে যারা অফিসে আপনার যারা জব করে তাদের জন্য বেস্ট কিছু কালেকশন রাখা হয়েছে, এগুলো দেখতে পারেন। কাপড়টা আপনার খুবই কোয়ালিটিফুল, কাপড় কোয়ালিটিটা ধরেন, এই টাইপ কাপড়টা সবসময় পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
ও নাইস।
এই টাইপ কাপড়গুলো সবাই রাখেন আর কি, রেঞ্জেরও কিছু ব্যাপার আছে তো, সবাই রাখার চিন্তা করে না আর কি। আমরা রাখার সবসময় রাখতে চাই দোকানে, আমাদের কিছু কাস্টমার আছে, পার্সোনাল কাস্টমার, তাদের জন্য।
ওকে, এটার প্রাইসটা কত ভাইয়া?
প্রাইসটা আপনার 1800 টাকা, এটার প্রাইস 1800 টাকা প্রাইস।
আচ্ছা, 1800 টাকা,
তবে তার মধ্যে আপনার ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্ট আছে।
20% ডিসকাউন্ট আছে,
হ্যাঁ, 20% ডিসকাউন্ট করে দিলে আসবে আপনার এটা 1440 টাকা, 1440 টাকা আসবে।
1440 টাকা।
তবে একদম কোয়ালিটি ফুল জিনিস।
কোয়ার্টার।
আপনার দেখা গেছে আপনার যারা একবার নিবে নেক্সট টাইম আবার আসতে হবে কোয়ালিটির জন্য শুধু।
দারুণ, ফেব্রিক্সটা অনেক সুন্দর আপনাদের।
হ্যাঁ, কোয়ালিটি ফেব্রিক্সটা দেখেন, আপনি তো দেখতেছেন, ফেব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটি ফুল ফেব্রিক্স এগুলা।
ওকে,
এটার মধ্যে আরও কিছু কোয়ালিটি আছে, যেমন আপনার এটা আরেকটা কোয়ালিটি আছে, একবারে ফুললি চায়না, একদম অরিজিনাল চায়নার মধ্যে আপনার এটা ক্যাজুয়াল গেট আপ।
চায়না। ওকে,
হ্যাঁ, আপনি একটু নর্মালি দেখা একবারে আপনার কাপড় কোয়ালিটি দেখেন, এগুলো আপনার ব্লেজার দেখা গেছে আপনার যে কোনো পার্টি অনুষ্ঠানে পরার জন্য, যে কোনো, হ্যাঁ ফর্মালি পরা যাবে, আপনার যে কোনো লোফার হোক শু হোক সব কিছুর সাথে ইউজ করতে পারবে এগুলো, একদম কোয়ালিটি জিনিস এগুলো।
ফর্মালিও পরা যাবে। আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া?
এটার প্রাইসটা আপনার 2650 টাকা, 2650 টাকা এটা প্রাইস।
2650 টাকা।
ডিসকাউন্টে এটা ডিসকাউন্ট করে দিলে আসবে আপনার 2240 টাকা, 2240 টাকা চলে আসবে এটা ডিসকাউন্টে, আপনার 20% ডিসকাউন্ট করে দিলে 2240 টাকা চলে আসবে এটা।
ওকে,
হ্যাঁ, এটার পাশাপাশি আপনার এটার একটা কোয়ালিটি আছে, এটা একবার থাই, এটা আবার ইন্ডিয়ান থাই, চায়না না, এটা ইন্ডিয়ান থাই।
থাই।
যেটা আপনার থাই দেখা যাচ্ছে অনেকে থাই চায়, আইসা থাই চায়, সব চায়না রাখলে হয় না, চায়না রাখলেও দোকানদারি করা যায় না, সব এক প্রোডাক্ট দিয়ে থাইও রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান থাই।
হ্যাঁ, একবারে থাইয়ের মধ্যে ফর্মাল।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা আপনার 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, 2100 টাকা এটার প্রাইসটা।
আচ্ছা, 20% ডিসকাউন্ট,
এটার মধ্যে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। 20% ডিসকাউন্ট করে দিলে আসবে আপনার 1680 টাকা। হ্যাঁ, 1680 টাকা।
1680 টাকা।
আরও কিছু কোয়ালিটি আছে আপনার।
ওকে
আপনার এটা 2650 টাকা যে প্যান্টটা দেখছি, ওইটার মধ্যে আপনার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটার একটা কোয়ালিটি ডিজাইন আছে, এটার একটা কোয়ালিটি আছে আপনার ক্যাজুয়াল স্টাইল।
ওকে, ও নাইস।
আপনার কাপড় কোয়ালিটি কালারটা দেখেন, হ্যাঁ কাপড় কোয়ালিটি স্যুটের সাথে পরতে পারবে ম্যাচ করে, আপনার দেখা গেছে আপনার যে কোনো কিছুর সাথে এগুলো ম্যাচিং করে পরতে পারবে।
হ্যাঁ, এগুলো একদম স্যুটের সাথে ম্যাচ করে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটাও আপনার, এটা প্রাইসটা 2400 টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা 2400 টাকা।
2400 টাকা,
তবে এটার মধ্যে 20% ডিসকাউন্ট আছে।
20% ডিসকাউন্ট আছে,
20% ডিসকাউন্ট করে দিলে আসবে আপনার 1920 টাকা। হ্যাঁ, 1920 টাকা।
1920 টাকা। 2400 টাকার প্যান্ট আপনারা 20% ডিসকাউন্ট, 1920 টাকা, 1920 টাকা।
2400 টাকার প্যান্ট এখন মাত্র 1920 টাকা।
ওকে
আরেকটা প্যান্ট আছে আপনার দেখেন, যেমন আপনার এটা আছে আরেকটা ফর্মাল, একটু রেঞ্জ কম এগুলা, এটা একটু রেঞ্জ কমের মধ্যে পাতলা, একটু পাতলা কোয়ালিটি কাপড়।
ওকে, আচ্ছা,
এটাও থাই কাপড়টা কিন্তু একটু পাতলা করা।
একটু পাতলা, হ্যাঁ, তবে সফট আছে,
হ্যাঁ, একটু পাতলা করা, দেখা যেত সবাই মোটা চায় না, কেউ কিছু পাতলা চায়, সবাই মোটা পড়তে পারে না।
তবে গরমের মধ্যে অনেক আরাম পাবে এগুলো পরে।
হ্যাঁ, গরমের মধ্যে অনেক আরাম পাবে, সবাই তো মোটা পড়তে পারে না, সেজন্য আপনার পাতলা কিছু কালেকশনও রাখা থাইয়ের মধ্যে। তো এটার প্রাইসটা আপনার 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা,
হ্যাঁ, এটার প্রাইসটা 1800 টাকা। তো এটার মধ্যেও আপনার 20% ডিসকাউন্ট আছে।
1800 টাকা,
এটার মধ্যে 20% ডিসকাউন্ট আছে। 20% ডিসকাউন্ট করে দিলে আসবে 1440 টাকা। হ্যাঁ, 1440 টাকা।
1440 টাকা। 1800 টাকার প্যান্ট আপনারা পাবেন 1440 টাকা।
এখন মাত্র 1440 টাকা পাবেন আপনার ডিসকাউন্টের পরে।
আরেকটা কোয়ালিটি আছে আপনার, এটা আপনার ইন্ডিয়ান ডফ।
ওকে, ইন্ডিয়ান ডব,
ডফের প্যান্টগুলো হয় কি আপনার, যারা একবার ইউজ করে তারা আবার নেক্সট টাইম এমনিতে আসে, যারা ইউজ করছে তারা অবশ্যই বুঝতে পারবে যে ডফের প্যান্টগুলো কী ধরনের হয়ে থাকে।
হ্যাঁ, ফেব্রিক্সের
আপনার কাপড় কোয়ালিটিটা দেখেন, কাপড় কোয়ালিটি শিলি ফিনিশিংটা দেখেন, কাপড় কোয়ালিটি শিলি ফিনিশিংটা খুবই সুন্দর এগুলা।
ফিনিশিংটা অনেক দারুণ।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল শিলি এগুলা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা খুবই কম আছে আপনার এগুলো 2550 টাকা প্রাইস। ফার্স্ট টাইমে এটা যখন আনা হয়েছিল এটা প্রাইস ছিল আরও অনেক বেশি, এখন রেঞ্জটা আরও কমে গেছে।
2550 টাকা প্রাইস। ওকে,
অবশ্য আপনি এটা 20% ডিসকাউন্ট করে দিলে হবে আপনার 2040 টাকা। হ্যাঁ, 2040 টাকা, এটার মধ্যে 20% ডিসকাউন্ট আছে।
2040 টাকা।
ওই যে আপনাকে বললাম না, জাস্ট আমাদের ওই যে ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত আমাদের ডিসকাউন্ট অফারটা আছে, তবে সময় খুব সীমিত।
ওকে
আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আপনার যে লটটা নতুন আনা হয়েছে, লটটা প্রায় সীমিত পর্যায়ে আছে, শেষ হয়ে যাবে।
ওকে,
আর কিছু জিন্স কালেকশন আছে, আপনাকে কিছু জিন্স কালেকশন দেখাই।
আচ্ছা, আমরা
এখানে দেখেন কিছু থাইয়ের মধ্যে, ইন্ডিয়ান থাই।
থাই, ইন্ডিয়ান থাই, ওই যে এটাও ডপ, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান থাই। হ্যাঁ, এটাও ডফ।
ইন্ডিয়ান ডফ কালেকশনটা, ওকে,
আমরা এই যে ডফ কালেকশনটাই রাখি বেশি। হ্যাঁ, ডফ কালেকশনটা কি হয়, আপনার যারা একবার নেয় অবশ্যই আসতে হয় কোয়ালিটির জন্য। হ্যাঁ, কোয়ালিটির জন্য আবার আসতে হয়।
কোয়ালিটি, হ্যাঁ।
ডফ কালেকশনটা খুবই বেস্ট।
আচ্ছা,
যেমন আপনার কালার কোয়ালিটি, শেড কোয়ালিটি, আপনার কালার কোয়ালিটি শেড, আপনার প্রত্যেকটা শিলি ফিনিশিংগুলো, পকেটের শিলিগুলো দেখেন, প্রত্যেকটা শিলি কোয়ালিটি খুবই সুন্দর।
সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইসটা খুবই সীমিত, প্রাইসটা 1750 টাকা।
1750 টাকা, 20%,
ডিসকাউন্ট হবে 20%, 20% ডিসকাউন্ট করে দিলে আসবে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা, 20% ডিসকাউন্টে 1400 টাকা আসবে। এটার মধ্যে আরো কিছু কোয়ালিটি আছে, যেমন এই যে লাইট শেডের মধ্যে একটা আছে, একবারে লাইট কালারের মধ্যে।
লাইট শেড, হ্যাঁ, এটা অনেকে পছন্দ করে।
দেখা গেছে অনেকে লাইট কালার চায়, ডিপ তো সবাই চায় না, অনেকে লাইট কালার চায়। দেখা গেছে আপনার লাইট কালারটা আপনার কালো জিনিসের সাথে হোক, কালো লোফার হোক, কেস হোক, ওগুলোর সাথে পরার জন্য বেস্ট।
বেস্ট।
যে কোনো জিনিসের সাথে পরে পরে সৌন্দর্য হয় এগুলো।
আচ্ছা,
তবে এটার প্রাইসটা একদম সীমিত, 1800 টাকা।
1800 টাকা, 20% ডিসকাউন্ট,
তার মধ্যেও 20% ডিসকাউন্ট আছে। 20% ডিসকাউন্ট করে দিলে আসবে আপনার 1440 টাকা। হ্যাঁ, 1440 টাকা আসবে এটার প্রাইসটা।
1440 টাকা। নাইস।
আরও কিছু কালেকশন আছে, যেমন আপনার এটা তো আপনার হোয়াইট শেডের মধ্যে দেখছে, আরেকটা আছে আপনার একটু ব্লু শেডের মধ্যে।
হ্যাঁ, ব্লু শেড,
ব্লু শেডের মধ্যে আপনার এটার একটা কোয়ালিটি হবে। এই যে দেখেন ব্লু শেডের মধ্যে এটা হবে আরেকটা কোয়ালিটি। কাপড় কোয়ালিটি, পকেটের কোয়ালিটি, শিলি ফিনিশিং দেখেন, খুবই কোয়ালিটিফুল।
নাইস।
এই যে আবার জিকের প্যান এগুলা।
জিকে, ওকে,
হ্যাঁ, জিকের প্যান। এই জিকের প্যান হয় কি আপনার খুবই কোয়ালিটিফুল। যেমন আরমানি একটা ব্র্যান্ড, আরমানি আর জিকের ব্র্যান্ড কিন্তু একদম পাশাপাশি, কোয়ালিটিফুল মালই করে ওরা সব সময়।
হ্যাঁ, ওকে ওকে,
আপনার একবারে যারা কিনে, যারা ইউজ করে, তারা বলতে পারবে যে জিকের প্যান, আরমানির প্যান, তারপরে আপনার ওই যে ড্রফের প্যান, এগুলো সবসময় কোয়ালিটি হয়ে থাকে।
কীরকম ড্রপের প্যান্ট। আচ্ছা, সো এটার প্রাইস কত?
এটা রেঞ্জটা দেখেন, রেঞ্জটা 1750। হ্যাঁ, 1750, তার মধ্যে 20% ডিসকাউন্ট আছে।
1750 টাকা, 20% ডিসকাউন্ট,
20% ডিসকাউন্ট করে দিলে আসবে 1400 টাকা। হ্যাঁ, মাত্র 1400 টাকা।
1400 টাকা,
1750 টাকার প্যান্ট 20% ডিসকাউন্ট আসবে 1400 টাকা।
1400 টাকা।
এটার মধ্যে আরও কিছু কোয়ালিটি আছে আপনার অ্যাশের মধ্যে, অ্যাশ ব্ল্যাক।
Ash black,
হ্যাঁ, অ্যাশ ব্ল্যাকের মধ্যে আপনার এইটা একটা প্যান্ট হবে, দেখেন এটাও ডফ।
ও নাইস, এটাও ডফের প্যান্ট, অ্যাশ ব্ল্যাকের মধ্যে, দারুণ।
হ্যাঁ, এটাও ডফ। এটার কোয়ালিটির কথা নাই বলি, সবই একই কোয়ালিটির কথা বলি, জাস্ট রেঞ্জটাই দেখেন।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা রেঞ্জটা 1750, সেম 1400 টাকা চলে আসবে এটা 20% ডিসকাউন্টে।
50 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা চলে আসবে।
ওকে
আরেকটা কোয়ালিটি আছে আপনার একটু ব্লু সাদা হোয়াইট শেডের মধ্যে, একটু অ্যাশ অ্যাশ ভাব আছে এটার মধ্যে।
ওকে,
দেখেন প্যান্ট কোয়ালিটিটা, এটা আপনাকে একটু নর্মালি একটু ইজি দেখাই।
ও নাইস, দারুণ,
প্যান্ট কোয়ালিটিটা দেখেন, প্যান্ট কোয়ালিটি আর শিলি কোয়ালিটিটা দেখেন, শিলি কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। থাই প্যানের যে কোয়ালিটিটা, হ্যাঁ থাই প্যান কোয়ালিটি আপনার শিলি ফিনিশিং, কাপড় ফিনিশিংগুলো খুব সুন্দর হয়।
নাইস নাইস।
এটা রেঞ্জটা খুবই কম। থাই প্যান তো আপনার দেখা গেছে অনেক জায়গায় 2800, 3000, 2600 টাকা পাওয়া যায়। তো আমাদের কাছে অত হাই রেঞ্জ না, আমরা রেঞ্জটা খুবই কমই রাখার চেষ্টা করি, জাস্ট আমাদের কাস্টমারের সাথে সম্পর্ক করাটা দিয়ে কথা।
ওকে,
এটার প্রাইসটাও 1750 টাকা।
1750 টাকা, সাথে থাকছে
এটার প্রাইস, হ্যাঁ, সাথে সাথে থাকতেছে আপনার 20% ডিসকাউন্ট। হ্যাঁ, 20% ডিসকাউন্ট আছে, সাথে 20% ডিসকাউন্টের পরে আসবে 1400 টাকা।
20% ডিসকাউন্ট, 1400 টাকা। তার মানে হচ্ছে 1750 টাকার প্যান্ট পাচ্ছেন আপনারা 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা আসবে। 1700 টাকার 50 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র 1400 টাকায়। হ্যাঁ,
ওকে,
আমাদের সময়টা খুবই কম, সময়ের কারণে আপনাকে আমি অনেক কালেকশন দেখাইতে পারতেছি না, সময়ের অভাব, সময়ের ব্যাপার আছে। এখানে আমাদের এভেলেবেল স্টক, অনেক কালেকশন আছে যে সময়ের কারণে দেখাইতে পারতেছি না আপনাকে। সময় করে আমাদের শোরুমে আসেন, ডেমরা কোনাপাড়া, শাহজালাল রোড, ইকবাল বাবু বক্স সুপার মার্কেট, দ্বিতীয় তলায়। আপনি আসলে আমাদের শিকড় মিনি মহল আসলে দেখতে পারবেন আমাদের হিউজ কালেকশন।
শিকড়,
তবে শোরুমে আসলে দেখতে পারবেন যে আপনার এখন তো আপনাকে 4টা 5টা 7টা দেখাইছি, শোরুমে আসলে আপনি আরও হিউজ কালেকশন দেখতে পারবেন, দেখেও অথবা যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন। দুইটা দেখেন, চারটা দেখেন, দেখে দেখে যাচাই করে নিতে পারবেন কোয়ালিটি কী ধরন আছে।
ঠিক আছে, thank you.